হ্যালো, আরে বেটা তোরে আমি কতক্ষণ ধরে ফোন দিতে আসি, তুই ফোনটা ধরবি না বেটা? আরে ভাই আমরা কয়টা বাজে? আমরা জাস্ট তিনটার সময় বাইরে মু, জাস্ট তিনটায় বাইরে আমরা, তিনটায় বাইরে মু। আরে ভাই এর তো মনে কর এত কথার কিছু নয়, আমরা এখন হয়েছে তুই তুই মনে কর মোটর সাইকেল করবি চার পাঁচটা। আরে টাকা চিনতে পারো, টাকা যা লাগে, টাকা পয়সা যা লাগে আমি দিব, আমি দিব, কোনো টেনশন নাই বেটা, টাকা পয়সা আমি দিব। অটো লই গেলে বেটা বাণিজ্য থায় বুঝো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহফিজুল জাকারিয়া মনে কর, মুরাদারা সবাই আছে মনে কর। হ্যাঁ আতিক শাইন মাইন সব পোলাপান আছে, তুই টেনশন করিস না, সব পোলাপান আছে, সবাই একটা হুন্ডা শোডাউন দিব যে ভাই ঢাকায় দিতে আমার গাড়িটা সামনে থাকবে, বুঝো নাই, আমার গাড়িটা সামনে থাকবে। আরে বেটা তোরা এত প্যারা লোক, নাস্তার খরচ তো তোরা কয়ঠান নাস্তা খাবি বেটা? এটা আমি বুঝবো, সবাই আমি বুঝবো অনেক। না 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 না, পেলাটিন হইলে কেমন হয়? আরে বেটা পেলাটিন হইলে এটা মানিজ্য থাকে, অন্তত ডিসকভার তো লবি চার পাঁচটা। আই এখন কেমনটা লাগে? এই তোরা রাইতে মুড়ো পোড়া খাবি দিব না বেটা, চারটে পাঁচটা মুড়ো ঠাল হয়ে যাবি, দোকানদারটা যাই আমার ফোনটা ধরাই দিবি। কে আল্লাহ দিলে কামাই না, তোরা কি টেনশন হলো বেটা? ঢাকা থাই, ঢাকা কোন আইছি পাঁচ ছয় মাস পর একটা বাবা আছে না বেটা, একটা মানিজ্জত খুনের কথাবার্তা বেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সময় মতো চলে আসি, আর দ্বিতীয়বার ফোন দিতাম না, তোকে এত ফোন দেওয়া লাগছে। তোরা আমার বাড়িতে এই দুয়ার দ্বারা তোর তো ভাই ওঠেন ওঠেন, তোকে যদি আমার বিড়সি লওয়া লাগে হয় টাকা কোন আইছি বেটা ছয় মাস পর বেটা, বুঝছো না কিছু না। হাই করি
দোকান দিক বন্ধ আর যাই দাদা কি হল?
আমি দোকানদারের ফোন দিয়ে আনবো, আমার কথা আইবে না এমন লোক আছে?
হ্যাঁ
এই ছেলেটা কি, ওর বাপের নাম কি? ও পায়ের উপর পা তুলে বসে আছে, আসে না।
তারপরে বাইরে শোন না নাকি? দেখ তুই চেনা যাত্রাবাড়ি রিস্কের সুপারভাইজার এমনি রেসপেক্ট দিয়ে কথা বলবি।
ভাই বন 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 ভাই বন, ভুলে গেছে ভাই, ভুল।
বসো বসো বসো, সমস্যা নাই, তুমি চিনতে পারো না, বসো বসো। এই দোকানদার কোথায়? তুই বউ করো না, তোরা বুঝো না আসলে।
সারাদিন তো লগে গেলাম, লগে বন যাইবে না চিনুক মানুষে।
লগে দাও তোর এই যাবো তো আমি সাড়ে তিনশো টাকা খাওয়াইছি, আরো খাওয়ামু, তুই ববি তুই দাঁড়াই এই দোকানটা কার?
বাদল বাদল।
বাদল বাদল
হ্যাঁ দাঁড়া আমি কল দিতেছি, বাদর বাজারে দুপুরের বন্ধ রাখছে, আমি বাড়ি এসছি ও জানে না। হ্যাঁ আসসালামু আলাইকুম, হ্যাঁ কাকসিরা থেকে কায়েম বলছিলাম।
দোকান খাই খাই
কি হয়েছে মানে? আমি দুপুরবেলা দোকানে আসছি, পোলাপান নিয়ে আসছি, প্রায় প্রায় পঞ্চাশ ষাট জন পোলাপান, ওরা কোল্ড ড্রিঙ্কস খাবে, তুমি দোকান বন্ধ করে রাখছো কে? তুমি জানো না আমি ঢাকা কোনে আইছি? তুমি জানো না? এই সব কি সব কি সব কি যে ভাই ঢাকা কোনে আইছি, দোকান পার চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এখন হয়েছে কি বলি সেটা শোনো, পোলাপান যে সময় যা চায় হুমানে খাওয়াবা, একসে খাওয়াবা।
কই দেন কই দেন
আমি বিল প্রতি মাসে আমার ফোন দেওয়া মাসে সাত আট তারিখ। আরে না না না, ফোন বন্ধ থাকবে কি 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 সব কথা কথা কও? আমার আগের খাসাল আসেনি, আমি এখন আল্লাহ দিলে টাকা পয়সা কামাই না, আল্লাহ দিলে তোমাকে দোয়াই আমি রিস্কের সুপারভাইজার।
রিস্কের
হ্যাঁ জানে না তো পোলাপানের, আরে আগের বকে একটা হাত দিব মানে বাপু এরকম ভালো লাগে না তো, পোলাপান লইছি বুঝো না। আর আইলে চাইলে যাই কয় যে ওই যে ঢাকাই মনে করেন কাইম ভাই আছে না, আমার নাম কইলে দেবা, আমার নাম কইলে যে কইবে একশোর হুমানে খাওয়াবা, চিপস চানাচুর, না বিড়ি সিগারেট খাও তোরা।
সামথিং।
আর যাও ছোট বাইরে তো মুখ খুঁটে করতে না, খাওয়াইও খাওয়াইও।
নেক্সট টাইম ফোন দেওয়া লাগে না, আমি ঢাকা কোন আইছি আবার থাকবো না।
চশমা ধরো ভাই।
আর বেটা বেটা গেল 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 গেল।
আরে ও খুলতে আই হইবেন না
আরে বেটা তোর এক তো ধর তুই।
ভাই, গেল দূরে নাচ দেবেন না, মুরলান কি দূরে কি হয়েছে বুঝুন?
এখন বেটা মায় গেছে ওগুলো রানতে এই পায়ে মুরোর লড়াই ডাকাত দিয়ে আসি ছয় মাস হয়, মন খুললে খরচ করছি, বাইবেল তারা খাওয়াইছি, আল্লাহ সব বেইমান। কই সাতশো টাকা দেয় একটা টিকিট কাটি, সাগুরে গাড়ি লাগবে না, ডলফিনটা ওই উজ্জ্বল পরিবহন বা যে পরিবহন হোক একটা একটা টিকিট।
মোটে দুইশো আনলে দুইশো, হ্যাঁ তো
ও আরে আওয়ার পর হইতে প্রায় আড়াইশো টাকা খাওয়াইছি, ও আমার পাঁচশো টাকা উদ্ধার দেয় না। আর এটা উদ্ধার দেয় গাড়ির টিকিট টাকা।
দুইশো আছে, দুইশো।
এখন ঢাকা যাওয়া লাগবে না টাকা পয়সা। এখন যদি কেউ মুড়ো টুরো কেনে কাস্টমার বেশি মুড়ো বেশি ঢাকা যাওয়া লাগে। সব আলাদা বেইমান বেটা, তোমরা কথা।